সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। খলিল সাহেব জিন্দাবাদ।
হ্যাপি বার্থডে করবি না তৃণমূল কংগ্রেস মোমেন কি করছো তোমরা?
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আঠাশতম তৃণমূল কংগ্রেস জন্ম দিবস পালন করুন, আঠাশতম তৃণমূল কংগ্রেসের জন্ম দিবস পালন করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
ওখানে সব হয়ে গেছে, সব মাল গেছে, সবকে হাতাতে বেড়ে দে। তো মামি কই? নাও মুখে নিয়ে নাও, মুখে নিয়ে নাও, নাও। এই নুজা দাও, যা আছে সবকে দেবো, নাও।
বন্দে মাতরম। তৃণমূলের আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালন করুন, সর্বভারতীয় তৃণমূলের জন্মদিন পালন করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লোকপ্রিয় সাংসদ Khalilur Rahaman জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের গর্ব খলিলুর সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। আখুজ্জামান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আখুজ্জামান জিন্দাবাদ।
একই একই।
আজকে আমরা এই মুহূর্তে রঘুনাথগঞ্জ বিধানসভার আমাদের সম্মানীয় মন্ত্রী, আমাদের বিধায়ক, ওনার উদ্যোগে, ওনার নেতৃত্বে আমরা উনষাট নম্বর বিধানসভায় আমরা প্রতিষ্ঠা দিবস পালিত অংশ মানে জমায়েত হয়েছি এবং তা করছি আর কি। পাশাপাশি শুধু এটা এখানে নয়, সারা বাংলার প্রতিটি বুথে, অঞ্চলে, ব্লকে, জেলায় আমাদের এই প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে। এবং আমাদের যে নেত্রী, তিনি তিনার যে মেসেজ কি মানুষের সেবা করার জন্য রাজনীতি করা, এবং সেই লক্ষ্যে আমরা সকলেই সমস্ত কর্মী আমরা মানুষের সেবার উদ্দেশ্যে, মানুষের কাজের উদ্দেশ্যে আমরা নেমে নেমেছি এবং আগামীতেও আমাদের নেত্রী সে পরামর্শ নিয়ে আমরা চলব। এই হচ্ছে আমাদের সকলের অঙ্গীকার এই প্রতিষ্ঠা দিবস।
কি কি প্রোগ্রাম রয়েছে?
কাজেই এই প্রতিষ্ঠা দিবসে আজকে পহেলা জানুয়ারি, শুভ নববর্ষ দু হাজার পঁচিশ। সকলের মঙ্গল হোক, সকলের শান্তি কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।
কি কি প্রোগ্রাম রয়েছে এর মধ্যে দিয়ে?
দেখুন, আমাদের রাজ্যের একাধিক, আমাদের রাজ্য সরকার যে নেত্রী, তিনি যে লড়াই, যে প্রতিবাদের মধ্যে দিয়ে, যে সংগ্রামের মধ্যে দিয়ে, যে ত্যাগের মধ্যে দিয়ে তিনি এই জায়গায় এসেছেন, শুধুমাত্র সারা বাংলার মানুষের কাজ করার লক্ষ্যে, মানুষের পাশে থাকার লক্ষ্যে, দুস্থ দরিদ্র মানুষকে কিভাবে সঠিক জায়গায় নিয়ে যাওয়া যায় তার লক্ষ্যে সেই কাজগুলো করেছেন। সেই যে আমাদের ওনার যে উন্নয়ন, সেই লক্ষ্মীর ভাণ্ডার হোক, স্বাস্থ্যসাথী হোক, সবুজ সাথী হোক, একাধিক লক্ষ্মীর রূপশ্রী থেকে কন্যাশ্রী থেকে আমরা একাধিক যে উন্নয়ন রয়েছে আর কি, সবটাই কিন্তু সাধারণ পরিবারের সব সর্বস্তরের মানুষের কথা আর কি ভেবে তিনি উন্নয়ন করেছেন। সেগুলো আজকে আমরা কিছু কিছু আমাদের মন্ত্রী সাহেব উনি বিশেষ করে যেটা পরিবারের দশটি যে উন্নয়ন দরকার সেটাকে তিনি এটা উল্লেখ মানে তুলে ধরবেন আর কি, ডিসপ্লে করবেন আর কি।
ডিসপ্লে করবো,
তো এবং এর মধ্যে দিয়ে যে মেসেজ আরও দেওয়া হয়েছে আর কি অঞ্চল সভাপতিদেরকে, কে এই মেসেজ যেন প্রতিটি বুথে বাড়িতে বাড়িতে চলে যায় আর কি, এটা খুব জানা দরকার যে আমাদের রাজ্য সরকারের কী কী উন্নয়ন আছে এবং তা মানুষের কাছে পৌঁছাচ্ছে এবং সবটাই এটা এক সপ্তাহ ব্যাপী কিন্তু চলবে আর কি।
সপ্তাহব্যাপী চলবে, সপ্তাহব্যাপী চলবে, সপ্তাহব্যাপী চলবো।
হ্যাঁ, এতে মানুষ প্রতিটি পরিবার কিন্তু জেনে যাবে যে আমাদের রাজ্য সরকারের কী কী উন্নয়ন রয়েছে।
আপনি একটি বিষয় বললেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র মানুষের সেবা করার জন্য রাজনীতি করে থাকেন। তবে এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের লালগোলা যে সীমান্তবর্তী এলাকা রয়েছে এবং রঘুনাথগঞ্জ উনষাট নম্বর বিধানসভা যে সীমান্তবর্তী এলাকা রয়েছে, বিএসএফ লাগাতার সাধারণ মানুষের উপরে অত্যাচার করছে। বিগত কয়েকদিন আগে লালগোলার চামাপাড়ার একজন যুবককে বিএসএফ এ নির্মমভাবে অত্যাচার করে, আজও তিনি শয্যাশায়ী অবস্থায় পড়ে রয়েছেন। এবং গত বুধবার বর্ষমল দয়রামপুর গ্রাম পঞ্চায়েতের পিরোজপুরের পঞ্চাশ বছরের একজন মহিলাকে নৃশংসভাবে বাহুরা ব্যাটালিয়ন ক্যাম্পে নিয়ে গিয়ে চার ঘন্টা ধরে নৃশংসভাবে তাকে পিটিয়ে ছেড়ে দেয়।
দেখুন, এই এই যে এই যে বিএসএফের যে টর্চার, যে বিএসএফ যেভাবে অন্যায় হচ্ছে আর কি, এই বিষয়টা কেন্দ্রীয় সরকারের হোম ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে।
কি বলবেন এ বিষয়ে?
আমি হোম মিনিস্টার অমিত শাহকে অলরেডি এই ব্যাপারে চিঠি লিখেছি এবং আমার ওনার সঙ্গে দেখা করার জন্য আমি সময়ও চেয়েছি যে আমাদের এই যে জঙ্গিপুর বা আমাদের যে মুর্শিদাবাদ জেলার সীমান্তবর্তী এলাকায় যেভাবে বিএসএফ অত্যাচার করছে বা টর্চ মানুষকে যেভাবে উৎপীড়ন করছে, আমরা এগুলোকে ওনাকে লিখিতভাবে জানিয়েছি এবং ওনার কাছে সময় চেয়েছি, সেটা ওনাকে আরও বিস্তারিতভাবে বলবো আর কি। কাজে আশা করি আমরা এই জানুয়ারি মাসের মধ্যে একটা সময় পাবো, সময় পেলে ওনাকে এই বিষয়টা গিয়ে আমরা তুলে ধরবো আর কি।
Thank you.
আমি প্রেসের বন্ধু।